দশ পনেরো বছর আগের অনেক ফেসবুক ফ্রেন্ড রয়েছে যারা আপনাকে কখনোই কোনো দিনই লাইক, কমেন্ট, শেয়ার করে না। এ সকল ফেসবুক ভুয়া ফ্রেন্ড কীভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনারা যেটা করবেন, ফেসবুকে যে প্রোফাইলটা রয়েছে এই প্রোফাইলটার উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কিন্তু রয়েছে এবং ফ্রেন্ডের নিচেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সি অল ফ্রেন্ড কিন্তু রয়েছে। আপনারা যেটা করবেন, সি অল ফ্রেন্ড এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডগুলি শো করবে। এখন যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু ম্যানেজ নামের অপশন রয়েছে। আপনারা যেটা করবেন, এই ম্যানেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু একটা অপশন রয়েছে লাস্ট ইন্টারেক্টেড উইথ you, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আমার দুইটি ফ্রেন্ড রয়েছে। এই দুইটি ফ্রেন্ড কিন্তু আমাকে কখনোই লাইক, কমেন্ট বা শেয়ার করে না, এটা কিন্তু ভুয়া ফ্রেন্ড। তো আপনারা যেটা করবেন, সিলেক্ট মাল্টিপল যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড কিন্তু লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।